আমি ছোটোবেলা থেকেই খুবই পরিশ্রম করেছি, আর আমার ব্রেনটাও চলতো সেইভাবেই যে কীভাবে আরও জীবনের সফলতা অর্জন করা যায়, কিভাবে ভালোভাবে থাকা যায়, কিভাবে মানুষের ভালো হবে, কিভাবে কাজ করলে একটু খরচ কম হবে। এ এটা কেন জানি আমার ছোটোবেলা থেকে আমার মস্তিষ্কের মধ্যে গেঁথে গিয়েছিল। আমি তখন প্রাইমারি লেভেলে পড়ি, তখন এসে আমি আমার আব্বাকে বলতাম, আব্বা বিকালবেলা নাকি বাজার সস্তা হয়। তা আব্বা আমাকে ধমক দিত, বলতো চুপ করো, সকালবেলা ফ্রেশ বাজার কিনতে পাওয়া যায় সেগুলো আমি নিয়ে আসি, পছন্দ হয় না, বিকালবেলা সব পচা ধোচা পাওয়া যায় সেগুলো নিয়ে আসতে হবে। আব্বা আমাকে এরকম করে ধমক দিত। কিন্তু আমার মনে হতো একটু যদি কমে পাওয়া যায় সমস্যাটা কি, কত মানুষ না খেয়ে বেঁচে আছে, সামান্য একটু খেয়ে পরে বেঁচে আছে, আমরা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো খাই, ভালো চলি, একটু কম দামের খাবার খেয়ে টাকাগুলো যদি বিপদের জন্য কিংবা ভবিষ্যতের জন্য সঞ্চয় করা যায় তাহলে তো মন্দ হয় না। তো এরকম আমার ছোটোবেলা থেকেই কেন যেন মনে হতো। আমি আসলে জীবনের তালতরিকা বুঝতাম না, কিন্তু তারপরেও আমার মনে হতো একটু সঞ্চয়ী হওয়া দরকার, একটু হিসেবি হওয়া দরকার। তো আমার নিজের জীবনেও আমি তাই করেছি। আমার হাজব্যান্ড যখন ঈদের মধ্যে আমাকে টাকা দিত তখন তো দুশো বিশ টাকা হলেই খুব সুন্দর টাঙ্গাইলের শাড়ি পাওয়া যেত আড়াইশো টাকা তিনশো টাকার মধ্যে। তো উনি যখন আমাকে ঈদ করার জন্য টাকা দিত, পাঁচশো টাকা দিলেই ঈদের বাজার মোটামুটি আমার হয়ে যেত, একটা টাঙ্গাইল শাড়ি আর পেটিকোট ব্লাউজ ম্যাচিং করে। তো আমি করতাম কি, ওই মার্কেটে গেলে আমি দেখতাম যে যেই কালারের পেটিকোট ব্লাউজ আমার আছে সেগুলো না নিয়ে, মানে সেগুলোর মধ্যে আমি শাড়ির পাড় খোঁজার চেষ্টা করতাম। হয়তো বা দেখা যাচ্ছে নেভি ব্লু রঙের ব্লাউজ পেটিকোট আছে, তো আমি দেখতাম কোন শাড়ির পাড়টা নেভি ব্লু কিংবা কোন শাড়ির পাড়টা লাল, যেটার আমার ব্লাউজ পেটিকোট বাসায় আছে ম্যাচিং হবে, আমাকে এক্সট্রা করে নিতে হবে না। হয়তো দেখা যাচ্ছে আড়াইশো টাকার মধ্যে আমি একটা শাড়ি কিনেছি, আর পাঁচশো টাকার মধ্যে বাকি যে আড়াইশো টাকা থাকলো সেটা দিয়ে আমি ঘরের জিনিস কিনেছি। হয়তো দেখা গেছে একটু তুলো কিনে লেপ লেপ সেলাই করে নিয়েছি, একটু কাঁথা সেলাই করে নিয়েছি, তার মজুরি দিয়েছি, অথবা দেখা যাচ্ছে দুইটা প্লেট কিনে রাখলাম, একটু শিলপাটা কিনেছি। এরকম করে আজও যে আমার সংসারে শিলপাটাটা আছে যেটা আমি ব্যবহার করি, সেটা কিন্তু আমি এরকম করেই কিনেছি। তো আমার জীবনের এরকম ছোট ছোট স্বপ্নগুলো আমি আমার স্বামীর উপরে প্রেশার না দিয়ে আমি একটু একটু করে সঞ্চয় করে করে বাঁচিয়ে, খরচ বাঁচিয়ে বাঁচিয়ে করেছি। তো অনেকেই আমাকে অনেক রকম কথাই বলুক, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি যেমন আমি তেমনই। যেই ফ্যাশনটা আমি সারা জীবন চালিয়ে যেতে পারবো সেটাই আমার চালিয়ে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ বলে আমি মনে করি। দিন শেষে দেখা যাবে আপনার পাঁচ হাজার টাকা দামের কাপড়ও ছিঁড়বে, আবার দুশো টাকা দামের কাপড়ও ছিঁড়বে। তো আপনার দুশো টাকা দামের কাপড় ব্যবহার করলেন আর বাকি আপনি চার হাজার আটশো টাকা সঞ্চয় করলেন ভবিষ্যতের জন্য, এটা কি ভালো নয়? তো আমি এইভাবেই সংসার জীবনটা গুছিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। এখন আল্লাহ পাক আমাকে খুবই ভালো রেখেছেন। আর আগেও কি এখনও কি আমার কোনো দিন কারো কাছে হাত পাততে হয়নি, কারো কাছে ছোট হতে হয়নি। তো বন্ধুরা, আজ অনেক গল্প করলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।